যে ক্লাসটি আমরা করতে চলেছি, দুটা নাউন নিয়ে আমরা আলোচনা করব। এই দুটো নাউন হচ্ছে কি, একটা হচ্ছে প্রপার নাউন, দুই নম্বর হচ্ছে Common noun. তো প্রপার নাউন আমরা কাকে বলি? যে ওয়ার্ড দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাকে আমরা প্রপার নাউন বলবো। আর যে ওয়ার্ড দ্বারা আমরা নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে না বুঝিয়ে কোনো সমজাতীয় গোষ্ঠীকে বোঝাবে, তখন তাকে আমরা Common noun বলবো। দেখো, তোমাদের আমি তিনটা উদাহরণ নিয়েছি তোমাদের প্রপার নাউন এবং Common নাউনের ধারণা, কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আমি তিনটা করে উদাহরণ নিয়েছি। কেমন তো তোমরা এখানে নিশ্চয়ই বুঝতে পারছো, কলকাতা, মুম্বাই, দিল্লি, এটা স্পেসিফিক বা নির্দিষ্ট কোনো জায়গার নাম বোঝাচ্ছে। তো এগুলো তিনটায় তাহলে আমাদের হবে কি নাউন? Proper noun. আর দেখো ডান দিকে big city, big city, city, এই যে তিনটা সিটি, এটা হচ্ছে আমাদের Common noun. Common তোমরা বুঝতেই পারছো যে এই দুটার তিনটা সেন্টেন্সের মধ্যে কমন কি? সিটি, সিটিটা কমন। দেখো সিটিটা কমন, যার জন্য আমাদের সিটি একটা হচ্ছে নাউন, সিটিটাও নাউন, কলকাতাও নাউন। তাহলে এটা কেমন নাউন? এটা Common noun. দেখো তো প্রত্যেকটা কমন দেখতে পাচ্ছি। আর এইদিকে দেখো যে আলাদা আলাদা করে শহরের নাম বোঝায়। আরেকটা উদাহরণ নেই, তোমরা বুঝতে পারবে। এরকম ভাবে আমরা দেখতে পাচ্ছি আরো আমরা তিনটা উদাহরণ নিয়েছি। কি গঙ্গা একটা কিসের নাম? নদীর নাম। তিস্তা একটা নদীর নাম, নর্মদা একটা নদীর নাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এই তিনটা নাম আমাদের আলাদা আলাদা, তিনটাই নেমিং ওয়ার্ড। কিসের নাম? রিভারের নাম। তাহলে রিভার এখানে কি আমরা কমন পাচ্ছি? রিভার ওয়ার্ডটা হচ্ছে কি নাউন ওয়ার্ড। তো এখানে আমরা এটা কেমন নাউন ওয়ার্ড? এটা Common noun. আর এটা হচ্ছে কি আমাদের প্রপার নাউন। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এরকম ছোট ছোট অনেক টেকনিক আমি তোমাদের শিখিয়ে দেবো। তোমরা ক্লাসগুলা নিয়মিত অ্যাটেন্ড করো। তোমরা যদি মনে করো না স্যার আমি অনলাইন পড়বো, অনলাইনেও তোমরা করতে পারো। তোমরা যদি মনে করো যে না আমরা অফলাইনে আমাদের সেন্টারে তোমরা চলে আসবে, তোমাদের এরকম অনেক ছোট ছোট গ্রামার আমি তোমাদের শিখিয়ে দেবো, তোমরা হাতে অবশ্যই পারবে। খারাপ ভালো স্টুডেন্ট আমি বুঝি না, যার মধ্যে পড়ার ইচ্ছা আছে, চাহিদা আছে, যে মনে করে যে আমি শিখবো বা শেখার ইচ্ছা আছে, তাদেরকে আমি অবশ্যই হাতে নাতে করে শেখাবো।